This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তুলে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচারের অভিযোগে থানায় বিক্ষোভ। চার বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে উত্তেজনা তারকেশ্বরে। দফায় দফায় বিক্ষোভ বিজেপির। প্রথমে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে পুলিশের সামনে বিক্ষোভ, পরে থানার সামনে বিক্ষোভ বিজেপির। অভিযোগ, যৌন নির্যাতনের ঘটনায় উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেনি তারকেশ্বর থানার পুলিশ। শনিবার ভোরে তারকেশ্বর স্টেশন চত্বরে আশ্রয় নেওয়া চার বছরের শিশুকন্যাকে ঘুমের মধ্যে মশারি কেটে তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। শিশুর পরিবারের দাবি, শনিবার ভোর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না শিশুটিকে। হন্য হয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হয় পরিবারের পক্ষ থেকে। শনিবার দুপুরে তারকেশ্বর স্টেশন সংলগ্ন নর্দমা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় শিশুটিকে। তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। পরিবারের অভিযোগ, শিশুটির যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হচ্ছিল। তাহলে হাসপাতাল থেকে পুলিশে কেন খবর দেওয়া হয়নি, উঠছে প্রশ্ন। প্রাথমিক চিকিৎসার পর দুপুরেই শিশুটিকে নিয়ে পুলিশের কাছে যায় শিশুর পরিবারের সদস্যরা। থানা থেকে তাদের চলে যেতে বলা হয় বলে অভিযোগ। যদিও বিকাল গড়িয়ে সন্ধ্যা নামার পর ফের মেডিকেল পরীক্ষার জন্য শিশুটিকে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। পুলিশের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের মধ্যে বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। পাশাপাশি হাসপাতালের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে বিজেপি। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, চার বছরের শিশুর উপর চরম অত্যাচার চালানো হয়েছে। যে যে বা যারা ঘটিয়েছে পুলিশ তাদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ জানিয়েছে, শিশুটির পরিবারের পক্ষ থেকে মৌখিক অভিযোগ পেয়েই প্রাথমিকভাবে তদন্ত শুরু করা হয়েছে এবং শিশুটির মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছে তারকেশ্বর থানার পুলিশ। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় জানান, অত্যন্ত দুঃখজনক ঘটনা। যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেটি রেল পুলিশের অন্তর্গত। রেল পুলিশের নিরাপত্তার অভাব রয়েছে বলে আমার মনে হয়। রাজ্য পুলিশের পক্ষ থেকে সকলেই অভিযোগ জানানোর কথা জানানো হয়েছিল। চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করার কথা শুনে দুস্থই পরিবার থানা থেকে চলে যায়। পরবর্তী সময় শিশুটির চিকিৎসা সহ সব রকম ব্যবস্থা করছে প্রশাসন। বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সম্পাদক পর্ণা আদক বলেন, একটা চার বছরের শিশুর নিরাপত্তা নেই। কে করেছে আমরা এর সঠিক বিচার চাই। পরে আহত শিশুটিকে চন্দননগর হাসপাতালে নিয়ে আসার পর আহত শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়ে থাকে। সেখানেই শিশুর চিকিৎসা চলছে। হাসপাতালে বিজেপির নেতৃত্ব হাসপাতালে শিশুটির পরিবারের পাশে রয়েছেন। কি বলছেন বিজেপির নেতৃত্ব? হুগলির চন্দননগর ও তারকেশ্বর থেকে প্রবীর বসু রিপোর্ট।
বাচ্চাটাকে নিয়ে শুয়েছে, মশলা অতটা কেটে নিয়েছে।
মশারি কেটে বের করে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি?
হ্যাঁ, বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি চারটার সময়,
কখন কখন?
চারটার সময় ভোর চারটে বাচ্চাটাকে দিয়ে দিয়ে গলা আমি আমার গলা ওই আমার নাতনির গলায় সঙ্গে ঘুমিয়েছিল।
ভোর চারটে।
আর খ দিয়ে চলে গেল আমার নাতনি।
হাসপাতালে এসেছিলেন?
এখানে এসেছিল আমাকে বই থেকে আমি রিটার্ন ঘুরে খেয়ে চলে।
কি বললো হাসপাতালে এসে? কি বললো?
বলছে আমি আরামবাগ পাঠিয়ে দেবো তোমাকে। বলছে না, আরামবাগ গেলে তোমাকে কেস করে দেবো। সব আমাকে উল্টো দাবে, আমাকে ভয় দেখে আমি বইয়ে পালিয়ে গেলে কেঁদে কেঁদে।
থানায় গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, বলছে থানায় উঠে উঠলো বলছে আমি যা হাসপাতাল যাচ্ছি তোকে দিবে ওষুধ দিবে, আর ভালোটা ওষুধ ঠিক আছে ভালো দিবে। এ বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে।
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে কথা না বলছে কথা বলবেন না।
না না, থানার বড়
ওটা কি রেলের রেলের?
কি জানি রে, এটা বললো না। আর কত অভিযান করতাম পাগল তো হয়ে গেছি। ওই থানা, এই থানাতেই।
আপনারা তো রেলের জায়গায় থাকতেন নাকি?
হ্যাঁ এইখানে থাকে বারো মাস চিরকাল। আমাদের তো খাবার জুটছে না, সব জুটছে না।
ওটা রেল পুলিশ থাকতো থাকতো তো ওখানে?
কি জানো থাকে না, অত রাতে ঘুরেনি, তোমার অত রাতে কেউ ঘুরেনি। আর কখন চারটের সময় নিয়ে গেলাম তো দেখতেও পাইনি।
কত বয়স বাচ্চাটা?
পাঁচ বছরের মধ্যে হবে তো তোমরা তো খেয়াল কাঁদিয়ে তো পাগল হয়ে যাচ্ছি। একটাই তো নাতনি আমার বাবু, সব বাবু আমার নাতনিকে একটু বাঁচিয়ে দাও।
আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
চলুন চলুন, আসুন আসুন। আসুন ওকে।
হ্যাঁ, কি ঘটনার উম, যে ঘটনাটা আপনারা দেখলেন, এখানে পরিবারের লোকজন এসেছে, বাচ্চাটাকে চিকিৎসা চলছে চন্দননগর হসপিটালে, কি বলবেন?
না, এক তো এটা খুবই মর্মান্তিক ঘটনা যে একটা চার বছরের একটা বাচ্চা মেয়ে, তার সঙ্গে এরকম ঘটনা। পশ্চিমবাংলায় সব জায়গাতেই নারীরা অসুরক্ষিত এবং মানে বলার ভাষা নেই। মানে আমি তো এটা দেখার পরে এবং পরিবারের লোকের সঙ্গে কথা বলার পরে আমার নিজস্ব যে আমার যে মনে হচ্ছে মানে খুবই মর্মান্তিক, মানে বলা যায় না, ভাষা নেই। এবং যেভাবে ওরা ভীত সন্ত্রস্ত, এবং যেটা আমি শুনলাম যে ওখানে নাকি রীতিমতো ওদেরকে ধমকানো হয়েছে যে এই বিষয়ে কোথাও কোনো কথা না বলার জন্য। আমি প্রশাসনের কাছে বলবো যে একটু মানবিক হন, যে এটা আপনাদের পরিবারে কারোর সঙ্গে যদি ঘটতো তাহলে কী ঘটতো। তো পরিবারকে নিজের পরিবার মনে করে এদের সঙ্গে থাকা উচিত। এদের ক্রাইম হয়তো সবসময় ইন্টারসেপ্ট করা যায় না, কিন্তু ক্রাইম ঘটার পরে তাদের যাদের সঙ্গে ঘটেছে ভিকটিম, তাদের সঙ্গে ব্যবহারটাও ঠিক রাখা উচিত। এই ধরনের ব্যবহার ঠিক নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের সবাই ওখানে প্রতিবাদ করেছে, এটা নিয়ে চলছে, কিন্তু এই সময়টা প্রতিবাদে নেই, এই সময়টা সবচেয়ে প্রথম পরিবারের পাশে আমাদের তো দাঁড়াতেই হবে। আমাদের পরিবারটাকে যাতে পরিবারটা যেন তারা যেন মনে করে যে হ্যাঁ আমরা ভারতবর্ষে পশ্চিমবাংলায় এই সব জায়গায় পশ্চিমবাংলার মধ্যে যেরকমভাবে নারীরা অসুরক্ষিত হচ্ছে, তো নারীরা সুরক্ষিত আছে এই কমসে কম এটা হওয়া উচিত। বাচ্চা মেয়েটাকে চকলেট দেওয়া হচ্ছে, সেই বাচ্চা মেয়েটা চকলেট খাওয়া খেতেও ভয় পাচ্ছে। মানে এটা মানে দিদিটাকে, ওর সঙ্গে যে দিদিটা এসছে এবং তার ঠাকুমা দিদিমা সেই বাচ্চাটাকেও ছাড়তে পারছে না, জাপটে ধরিয়ে আছে। মানে এত তারা ভয়ে আতঙ্কিত হয়ে আছে।
আপনি হসপিটালে আপনি হসপিটালে এলেন,
তৃণমূল বলছে তৃণমূল বলছে একটু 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 দাঁড়াও, তৃণমূল বলছে, অভিযোগ করছে যে এটা রেলের রেল পুলিশের জায়গায়, রেল রেলের জায়গায় হয়েছে, রেল পুলিশ আহ, নিরাপত্তা নেই, রেল পুলিশের নিরাপত্তা নেই।
হুম, রেল রেলের জায়গায় হয়েছে, রেলের স্টেশনেও তো হয়েছে, এরকম থোড়ি ওরা বলেছে নাকি? আর রেলের বিষয় হলে তখন তো ইন্টারনাল এক্সটার্নাল সব চর্চা শুরু হয়। যে ঘটনা ঘটেছে কাদের আন্ডারে, তাহলে ওসি কেন ধমকাচ্ছে, তাহলে পুলিশ কেন ধমকাচ্ছে? যদি তো তাদের যদি কোনো দায়বদ্ধতা না থাকে, তো দায়বদ্ধতা ঝাড়ার জন্য বলছে। আমি আবার বলছি, এটা নিয়ে রাজনীতিকরণের বিষয় নিয়ে যারা চলতে থাকে সেটা নিয়ে তার বিরুদ্ধে, তার পক্ষে আমরা নই। আমরা সমাজের পক্ষে কথা বলি। আমরা বলছি পশ্চিমবাংলায় নারী সুরক্ষা হওয়া উচিত। আরজি করে ঘটছে, বাকি সব জায়গায় প্রত্যেক জায়গায় একই ঘটনা কী করে ঘটে যাচ্ছে? তার মানে হচ্ছে যে সমাজে যারা ক্রিমিনাল তারা পুলিশকে ভয় পাচ্ছে না, তারা প্রশাসনকে ভয় পাচ্ছে না, তার কারণে এটা ঘটছে। যদি এখানে প্রশাসন প্রশাসন যদি ঠিক থাকতো সব জায়গায়, তাহলে কখনো ক্রিমিনালরা এই সাহস পেত না।
বেশ, আপনারা আজকে পেশেন্টকে দেখলেন, দেখতেও গেলেন, আগামী পর্বে আপনারা কী করবেন?
না, আগামী দিনে আমরা তো এই মুহূর্তে দেখুন, এখন তো সবচেয়ে প্রথম হচ্ছে যে বাচ্চাটার যে কন্ডিশন আছে, ওটি চলছে, আগে ওখান থেকে বেরোক, বাচ্চাটার কন্ডিশন, বাচ্চাটা কী অবস্থায় আছে, বাচ্চাটার বেটার ট্রিটমেন্ট হওয়া উচিত। তারপরে যা যা রাজনৈতিক কর্মসূচি সেগুলো যা হবে সব ঠিক আছে, কিন্তু আগে প্রথম হচ্ছে পরিবারটা যাতে একটু শান্ত হয়, পরিবারটার পাশে দাঁড়াতে হবে, বাচ্চাটার পাশে দাঁড়াতে হবে। যেটা সবচেয়ে প্রথম সরকারের হওয়া উচিত। সরকারি প্রতিনিধিরা আজকে নেই কেন? সবচেয়ে প্রথম হচ্ছে যে আজকে একটা ঘটনা ঘটেছে, আজ এখনও পর্যন্ত হসপিটালের সরকার পক্ষ থেকে কেউ এসে একটা পাশে দাঁড়াচ্ছে না, কিসের জন্য? তাহলে কিসের রাজনীতি এটা? তাহলে কিসের জন্য জনসেবা? আমরা সবাই চলে আসি, তারা একটা এসে পাশে এসে দাঁড়াবে না? তারা এসে তারা দেখবে না যে বাচ্চাটার কী অবস্থা আছে, বাচ্চাটার ঠাকুমার কী আছে, বাচ্চাটার দিদি কী অবস্থা? তারা এত টেরিফাইড হয়ে যায়, তাদের এত আতঙ্কিত মুখ, তাদের চোখ চোখ মেলানো যাচ্ছে না। তাদের দায়িত্বটা তারা পালন করুক।
একটু আপনার নামটা পরিচয়।
দীপাঞ্জন কুমার গুহ, বিজেপি রাজ্য সম্পাদকের দায়িত্ব আছে।
বলছি।